Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে এই কালো রঙের ওয়ান টাইম মাস্কগুলো দিয়ে আমি hijab স্টাইল করব। আমার বাসায় ছোটরা ছিল, তারা সবাই রিকোয়েস্ট করছিল যে এরকম মাস্কগুলো দিয়ে এখন সবাই hijab পরে, তুমিও এই মাস্কগুলো ইউজ করো। তাই আমি আজকে এই মাস্ক দিয়ে আমার আবায়ার সাথে একটা hijab tutorial নিয়ে চলে আসলাম। আজকের আবায়া এবং হিজাবের কালারটা কিন্তু খুবই সুইট, আমার কাছে তো এই কালারটা খুবই ভালো লাগছে। তো আজকে এই যে কালো মাস্কটা আমি পরে নিয়েছি এবং গলার নিচে একটা পিন করে দিচ্ছি। আমি আজকে খুবই সিম্পল একটা hijab স্টাইল করব আবায়ার সাথে এবং খুবই স্টাইলিশ লাগবে। এখন হিজাবটাকে আমি গলার নিচে পিন করে ভালোভাবে মাথার এই দিকটাকে শেপ দিয়ে নিচ্ছিলাম এবং এইখানে একটা পিন দিয়ে আমি আটকে দিচ্ছি। আমার অনেক অদ্ভুত অদ্ভুত কমেন্ট আসে ইউটিউবে এবং আমি সেগুলো রিকোয়েস্টগুলোকে মাথায় রেখেই ভিডিও বানাই। তবে আজকে একটু ডিফারেন্ট hijab স্টাইল করছি। Niqab স্টাইল দেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি আমার নিকাবটা খুঁজে পাচ্ছিলাম না, তাই কোনো Niqab স্টাইল করি নাই। পরবর্তীতে Niqab স্টাইল করে ভিডিও বানাইব। যাই হোক, এখন হিজাবের যে লম্বা পাটটা ছিল সেটাকে এভাবে একটা ভাঁজ দিয়ে আমি দুই পাশ করে মাথার উপরে উঠিয়ে নিচ্ছি এবং এইখানে একটা পিন দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। এই যে হিজাবটা কিন্তু সামনে এবং পিছনে ফুল কভারেজ দিবে। এখন এই যে এখানটায় আমি একটা পিন লাগিয়ে দিচ্ছি। আমি ভিডিওর কোনো স্পিড বাড়িয়ে দিচ্ছি না এবং ভিডিওটা একদম নর্মাল রাখছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে আসুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আমার নতুন নতুন hijab tutorial এবং ব্লগ ভিডিও আপলোড করে এখন নিয়মিত। যাই হোক, আপনারা কি hijab Niqab tutorial পছন্দ করেন নাকি আমার যে রান্নার ব্লগগুলো আছে সেগুলো পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আমি এই পাশটা একটা সুন্দর ব্রুচ পরে নিচ্ছি। আজকের এই hijab স্টাইলটা তো আমার কাছে খুবই ইউনিক লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা সামনে এবং পিছনে ফুল কভারেজ হয়েছে এই যে। আর আবায়ার সাথে এমন ট্রেন্ডি hijab স্টাইল খুবই ভালো লাগে। আজকে এ পর্যন্তই। আপনারা কেমন hijab স্টাইল চান কমেন্ট করতে পারেন, বা যে কোনো নিকাবের রিকোয়েস্ট রাখতে পারেন, বা যে কোনো রিক্রিয়েট ভিডিওর ধারণা দিতে পারেন। আমি অবশ্যই ওরকমভাবে করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।